আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন যেই ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা হলো আট থেকে দশ বছরের বাচ্চাদের জন্য। তো এই ড্রেসটি বয়েল কাপড় দিয়ে বানানো হয়েছে, দুই কালারের বয়েল কাপড়। একটি কালার হলো কমলা কালার, আর উপরে যেই কোটিটা দেওয়া হয়েছে ওইটা হলো কালো কালার বয়েল কাপড় দিয়ে বানানো হয়েছে। তো ড্রেসটি সামনাসামনি অনেক সুন্দর দেখাচ্ছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তো মালয়েশিয়া থেকে এক ভাইয়া মেসেজ করেছিলেন এবং হোয়াটসঅ্যাপে ফোন করেছিলেন, কিছু ড্রেস চেয়েছিলেন। তো আমরা তো যা যেসব ড্রেসগুলি বানিয়ে থাকি এগুলি সাথে সাথেই সেল হয়ে যায়। তো কেউ যদি অর্ডার দিয়ে নিতে চান তাহলে অর্ডার দিলে আমরা দিতে পারবো। যেহেতু আমি হোলসেলও দেই, থ্রি পিস টু পিস, বাচ্চাদের ড্রেস সব কিছুই কী কাপড় দিয়ে নেবেন, বয়েল, তারপরে প্রাইড, আড়ং, মসলিনের যে কোনো কাপড় দিয়ে আপনারা কোন কাপড় দিয়ে বানাবেন হ্যাঁ বললে এবং ডিজাইন দিয়ে অর্ডার করলে আমরা বানিয়ে দিতে পারবো। হ্যাঁ, এইভাবে রেডিমেড থ্রি পিস আপনি সাথে সাথে নিতে পারবেন না। ওই ভাইয়া রেডিমেড কিছু থ্রি পিস সাথে সাথে নিতে চেয়েছিলেন। তো ভাইয়ার জন্য আমি বলছি যে আপনি যদি নিতে চান তাহলে আপনি আগে অর্ডার দিতে হবে, তারপরে নিতে পারবেন। তো এটিও আরেকটি Baby Dress. এই ড্রেসটি হলো ছয় মাসের বাচ্চাদের জন্য, ছয় থেকে এক বছরের বাচ্চারা পরতে পারবে। এটার সাথে প্যান্ট আছে, যদিও প্যান্টটা আমার ভুলে দেখাতে পারিনি। তো এই ড্রেসটাও বানানো হয়েছে বয়েল কাপড় দিয়ে। এখানে আরেকটি ড্রেস দেখছেন, এটা দুই রকমের কাপড় দিয়ে বানানো হয়েছে, নিচে প্রিন্টের কাপড় এবং উপরের পাটে দেওয়া হয়েছে এক কালার, এটা হলো জলপাই কালার। তবে সবগুলি কালারই কিন্তু হুবহু ঠিক ঠিক আসছে, কালার কোনো চেঞ্জ হচ্ছে না। এখানে যে কালারগুলি আপনারা দেখতে পাচ্ছেন হুবহু এই কালারটা দিয়েই বানানো হয়েছে। তো আরেকজন আপু কমেন্ট করেছিলেন যে আড়ং কাপড়টা কত করে দাম। তো এই কাপড়টা আমি আনি সাড়ে ছয়শো থেকে সাতশো টাকা পরে। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখছেন তাদের জন্য একটি অনুরোধ রইল যে আপনারা আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন।